আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওর সঙ্গে আছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের যারা আপনারা আমার ভিডিও ভালোবেসে থাকেন, যারা আমার ভিডিও দেখে থাকেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আজকের ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে করে একজন মানুষের খুব উপকার হয়। একজন মানুষ বলতে আপনার আমরা যে উদ্দেশ্যে আজকের ভিডিওটি করতেছি সেটা হচ্ছে আমাদের খুব জরুরি প্রয়োজনে একজন চানাচুরের কারিগর প্রয়োজন। আপনার সারা বাংলাদেশে যাতে আমাদের এই ভিডিওটি পৌঁছে যায়, যাতে কারিগরের চোখ পর্যন্ত আমাদের এই ভিডিওটি পৌঁছে, যাতে করে একটা কারিগর আমরা পেয়ে যাই, ভালো স্পেশাল, যারা অভিজ্ঞ সম্পন্ন, চানাচুরের উপর দক্ষ, এরকম একজন কারিগর আমাদের খুব প্রয়োজন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে তারপর আমাদের সাথে কথা বলবেন। আপনারা থাকা খাওয়া, তারপর ভালো একটা স্যালারির মাধ্যমে রাখা হবে ইনশাল্লাহ। যারা চানাচুরের কারখানায় কাজ করতে চাচ্ছেন, চানাচুর বানাতে চাচ্ছেন, এরকম অভিজ্ঞ যদি কারিগর থেকে থাকেন তাহলে আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনাদের যথাযথ সম্মান বাবদ ভালো একটা স্যালারি দিয়ে আপনারা সারা বছর কাজ করতে পারবেন। খুবই ভালো মানের লোক, যে বাইটা বাইটার জন্য আপনার কারিগর প্রয়োজন, উনি খুব ভালো মনের মানুষ, খুব ভালো মানুষ। তো আপনারা যদি এই কারিগর যদি আপনারা চানাচুর বানানোর ইচ্ছুক হয়ে থাকেন, যদি এরকম কারিগর আপনারা থেকে থাকেন, অবসর আছেন, তাহলে দয়া করে ভালোবেসে আমাদের যেই স্ক্রিনে দেওয়া নাম্বারটি, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কর্মটি করতে পারেন। আপনাদের ভালো একটা স্যালারি দেওয়া হবে। তো আমাদের এই ভিডিওটি করা, আজকের এই ভিডিওটি করা হচ্ছে মূলত একজন কারিগরের খোঁজে। তো আমি একজন কারিগরের খোঁজে আজকের এই ভিডিওটি করেছি। তাই সর্বোচ্চ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা সর্বোচ্চ একটা শেয়ার করে দিবেন, যাতে করে একজন ভালো দক্ষ কারিগরের চোখ পর্যন্ত আমাদের এই ভিডিওটি পৌঁছে যায়। তাহলে একটি কারখানা আপনার সফল একজন উদ্যোক্তা যিনি এই ব্যবসাটি করতে চাচ্ছেন, আরও চিপস চিপস বিভিন্ন রকমের জিনিস উনি বানায়, তো পাশাপাশি চাচ্ছে একটা চানাচুরের কারখানা করার জন্য, তো দক্ষ একজন কারিগরের প্রয়োজন, দক্ষ একজন কারিগরের খুব প্রয়োজন। তো আপনারা শেয়ার করে কারিগরের চোখ পর্যন্ত আমাদের এই ভিডিওটি পৌঁছে দেবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আপনারা সর্বোচ্চ শেয়ারটি করেন, যদি ভালো কারিগর আমার হাতে আসে, যদি ভালো কারিগর আমরা পেয়ে যাই, সেক্ষেত্রে যারা আপনারা এই চানাচুরের ব্যবসা করতে চাচ্ছেন, চানাচুর বানাতে পারছেন না, আপনাদেরও কারিগর প্রয়োজন আছে, তাহলে আপনারা আমাদের এই ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, আমার এই স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি আমরা ভালো কারিগর পাই ইনশাল্লাহ আপনাদের সন্ধান দেওয়ার চেষ্টা করব, আপনাদের নাম্বার দেওয়ার চেষ্টা করব। আর যে ভাইয়ারা কাজ করতে ইচ্ছুক, যারা কারিগর আছেন, যদি আপনারা কাজ করতে ইচ্ছুক হন তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, কথা বলবেন। ইনশাল্লাহ আপনাদের ভালো একটা স্যালারির মাধ্যমে রাখা হবে এবং থাকা খাওয়া কোম্পানির সব কিছু কোম্পানি আপনাদের ভালো একটা যথাযথ স্যালারি দেওয়া হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত আমাদের ভিডিওটা। বন্ধুরা, আপনাদের শেয়ারের মাধ্যমে যদি আমরা একজন কারিগর পেয়ে যাই তাহলে আলহামদুলিল্লাহ একটি কারখানা বেঁচে যাবে, একজন লোক ভালো করে ব্যবসা করতে পারবে। সেটা দিয়ে আপনারা যারা চানাচুরের কারখানা করতে চান তাদের জন্য অনেক উপকার হবে আমি মনে করি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি আমাদের চ্যানেলটি এখন আপনারা কেউ সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে ভালোবেসে যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।